নমস্কার বন্ধুরা, Mayer Rannaghar আপনাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বন্ধুরা, আজকে আমি ডিমের অমলেট কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো।
হ্যাঁ,
ভালো করে মাখিয়ে নেব।
এইখানে এইখানে দিয়ে দাও। হয়ে গেছে, হয়ে গেছে,
ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেব। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব।
হয়ে গেছে। আর ডিম ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ, ভাঙা হয়ে গেছে।
দাদা,
ডিমের মিশ্রণ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি।
হ্যাঁ
এবার একটা একটা করে ভেজে নেব।
হ্যাঁ,
অমলেটগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার অল্প করে ডিমের মিশ্রণ দিয়ে দেব। ভালো করে চাড়িয়ে নেব।
নেব এইটা, এটা নেব, এইটা এইটা দো পিস দাও না, পিস দাও।
ডিম আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার পাট করে নেব। এইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। এবার ডিমের অমলেট তুলে নিচ্ছি। সব ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা করে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, চিনি লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা। সব মশলাগুলোকে ভালো করে কষে নেব। দিয়ে দেবো টমেটো কুচি।
মশলাগুলো ভালো করে কষে নিয়েছি। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, এবার দিয়ে দেব। মশলার সাথে ভালো করে নেড়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে ফুটিয়ে নেব। জল দেওয়ার পর প্রায় পাঁচ ছ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দেব। ডিমের অমলেটগুলো দিয়ে দু তিন মিনিট ধরে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব গরম মশলা। ভালো করে নেড়ে নেব। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এইভাবে ডিমের অমলেট কারি বানালে খেতে খুবই ভালো হয়। আপনারাও বাড়িতে বানিয়ে খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।